প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রতিবারের মতো আবারও আপনাদের মাঝে দুইটা কিতাবের ভিডিও নিয়ে হাজির হলাম। আজ আপনাদেরকে দেখাবো শয়তানি লজ্জাতুন্নেছা তাবিজের কিতাব। দর্শক, শয়তানি লজ্জাতুন্নেছা তাবিজের কিতাব এবং তেলেসমাতে তাজ সোলেমানি তাবিজের কিতাব আজকের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছ থেকে। কিতাব দুইটা সম্পূর্ণ ভিডিওতে আমি আপনাদেরকে আজ দেখাবো। যারা কিতাব সংগ্রহ করবেন আমাদের ভিডিওটা ফলো করতে থাকেন, ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন। তো দর্শক, শুরুতে আমি আপনাদেরকে দেখাবো তেলেসমাতে তাজ সোলেমানি তাবিজের কিতাব। কিতাবটা আপনারা যারা সংগ্রহ করবেন, কিতাবটার ভিতরে প্রত্যেকটা পৃষ্ঠায় একটা একটা কাজ এরকম আপনারা আলাদা আলাদাভাবে পেয়ে যাবেন। আপনারা যারা কিতাব সংগ্রহ করবেন অবশ্যই ভিডিওটা দেখতে থাকেন। এবং আমাদের থেকে কিতাব সংগ্রহ করতে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। প্রথমে দুইশো টাকা দিতে হবে। কিতাব পাঠিয়ে দেব। কিতাব হাতে পাওয়ার পরে কিতাবের বাকি সম্পূর্ণ মূল্য আপনারা পরিশোধ করবেন। এই সুবিধাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। কিতাবটার মধ্যে যে কাজগুলো রয়েছে প্রত্যেকটা পুরাতন দিনের অরিজিনাল কাজ এবং সাবেকি ছাপা। আপনারা কিতাবটা দেখে শুনে বুঝে কুরিয়ার সার্ভিস থেকে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। এই ধরনের কাজ আপনারা যারা করবেন বা করেন ইনশাআল্লাহ এই কিতাব থেকে কাজ করতে পারবেন। তেলেসমাতে তাজ সোলেমানি তাবিজের কিতাবের মধ্যে একশো নয় পৃষ্ঠা রয়েছে। যাদের প্রয়োজন কিতাব সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এবং এই পাশে যে কিতাবটা আপনারা দেখছেন শয়তানি লজ্জাতুন্নেছা তাবিজের কিতাব, গুরুবিদ্যার হাতে লেখা অরিজিনাল কিতাবটা আপনারা এরকম আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং কিতাবের ভিতরে এই যে সূচিপত্রগুলো যেটা দেখতে পাচ্ছেন, এখানে কাজগুলো এরকম প্রত্যেকটা কাজ দেওয়া আছে। যাদের প্রয়োজন কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আপনারা পেয়ে যাবেন স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার নকশা, শয়তান জিন জাতি চালান করে মানুষকে পাগল করার তদবির এবং প্রত্যেকটা কাজ হাতে লেখা। যাদের প্রয়োজন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে কিতাবগুলো নিতে পারবেন। তো দর্শক, এই পর্যন্ত আজকের ভিডিও। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।